কিভাবে তৌহিদ আফ্রিদি একজন ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর থেকে হয়ে উঠলেন অনলাইন মাফিয়া? তিনি নিয়ন্ত্রণ করতেন bangladesh এর প্রায় সকল পরিচিত মুখ ও কন্টেন্ট ক্রিয়েটরদের। তার কথা অমান্য করে কেউ বাইরে গিয়ে কাজ করলে তাকে তুলে নিয়ে যাওয়া হতো আফ্রিদির গোপন আস্তানায়, আর সেখানে চলত নির্মম নির্যাতন। তার কথা না শোনারও কোনো উপায় ছিল না, কারণ যে প্রশাসনের কাছে মানুষ বিচার চাইবে সেই প্রশাসনও ছিল আফ্রিদির হাতের মুঠোয়। বিশেষ করে ডিবি কর্মকর্তা হারুন ও রশিদ।
আমাদের কলিজার টুকরা আমার চাচা হারুন কাকা।
সামান্য কারণেই কাউকে ডিবি অফিসে নিয়ে যাওয়া হতো, আর সেখানে চলত অকথ্য নির্যাতন। এসব কিছু ভিডিও কলে দেখতেন নাসির উদ্দিন সাথীর ছেলে তৌহিদ উদ্দিন আফ্রিদি। এমন ভুক্তভোগী আছেন অনেকেই যারা এতদিন ভয় মুখ খুলতে পারেননি। আজ আমরা শুনব সেই সব মানুষের মুখ থেকে কেমন ছিল তৌহিদ আফ্রিদির ক্যামেরার পেছনে লুকানো আসল মুখোশ। চলুন আজ জেনে আসি কিভাবে আফ্রিদি অনলাইন মাফিয়া হয়ে উঠলেন এবং তার নির্যাতনের শিকার হয়ে কত মায়ের সন্তান বলিদান হয়েছে। সবকিছু জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ৩০শে জুলাই যখন হারুনের ভিডিও ভাইরাল হয়, তখন সেই ভিডিও অনলাইন থেকে সরানোর জন্য তৎপর হয়ে ওঠেন আফ্রিদি। তিনি যান সোশ্যাল মিডিয়া বিশেষজ্ঞ আবদুল্লাহ আল ইমরানের কাছে, যিনি আফ্রিদির ফেসবুক পেজের অ্যাডমিন হিসাবে দায়িত্ব পালন করছিলেন।
ডিবির হারুনের বেসিক্যালি একটা ভিডিও ভাইরাল হয়। তো ওই ভিডিওটা রিমুভের জন্য হচ্ছে আমাকে নক করে, অ্যান্ড আমি বেসিক্যালি ওইটা রেকর্ড করে রাখি সেকেন্ড পার্টে। ওই ভিডিওটা রিমুভের জন্য বলে যে যত টাকা লাগে সে দিবে, জাস্ট ভিডিওটা সব জায়গা থেকে রিমুভ করতে হবে। তো আমরা বলি যে না, এটা পসিবল না, এটা সব জায়গায় ছড়ায় টড়ায় গেছে, আমার টিম এটা করতে পারবে না, মানে একটা কিছু তো বলতে হবে। সো আমি ওটা আসলে রেকর্ড করে রাখি।
আফ্রিদি তাকে চাপ দেন হারুনের নগ্ন ভিডিও সরাতে, কিন্তু ইমরান স্পষ্ট জানিয়ে দেন এটি সম্ভব নয়।
হ্যাঁ হ্যাঁ, ওনার
কথা বললাম, ওরা বললো যে ভাই এটা এটা পসিবল হবে না, কারণ হচ্ছে অনেক জায়গায় চলে গেছে, তো অনেকে রাইট ম্যানেজারে আছে, সো এতগুলো ভিডিও আসলে এগুলো এভাবে রিমুভ করতে পারবে না।
মানে মানে ফেসবুক থেকে 90% রিমুভ করলেও হয়, মানে পসিবল?
ভাই এখন আসলে পসিবল হবে না, ওরা এটাই বললো যে ভাই মানা করে দেন, এটা পসিবল হবে না এভাবে।
এটা কি ড্রাইভে ড্রাইভে যাচ্ছে না?
হ্যাঁ, ড্রাইভ, টেলিগ্রাম গ্রুপ, ইভেন অনেক ওয়েবসাইট, আমার সিআইডি থেকেও ফোন দিছিল, বাট পসিবল তো না।
তবে
বলছি যে আমি তো ঢাকার বাইরে, এখানে নেটওয়ার্কের অবস্থা বাজে, অ্যান্ড সেকেন্ড থিং হচ্ছে কথা বললাম, বললো যে এটা আসলে ওইভাবে পসিবল না।
এবার চলুন যাই স্বপন আহমেদের কাছে। স্বপনের ব্যাপারে অনেকেই জানেন, কিন্তু এর বাইরেও এমন কিছু ঘটনা আছে যা এতদিন প্রকাশ হয়নি।
এক বছর, প্রায় এক বছর আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ সবকিছু ডিবির হাতে ছিল। ফার্স্ট দিন যখন আমি ডিবি অফিসে যাই, ওই দিন পিছন থেকে দুই একজন ডিবি বলতেছিল, একজন ডিবি বলতেছিল যে স্বপন ভাই কার সাথে লাগতে গেছেন, আপনি জানেন না ডিবি হারুনের কি লাগে আফ্রিদি? আপনি আফ্রিদির সাথে লাগতে গেছেন।
স্বপনের অপরাধ ছিল তিনি ভারতের বিপক্ষে এবং দেশের জনগণের পক্ষে ভিডিও বানাতেন।
আমাকে আবার বলতেছিল, টিটকারি করে মজা করে বলতেছিল, ইসলামিক ভিডিও তো ভালোই বানান, দাজ্জাল বানায় তো ভালোই ইনকাম করছেন, কত করলেন? ভাই ওই সময় যে আমার যে পরিমাণ রাগ উঠছে রে ভাই, কিন্তু কিছু করতে পারি না। এই মামলা কোর্ট থেকে সমাধান হয়, যে যে বিষয় নিয়ে আমাকে মিথ্যা মামলা দেওয়া হয়েছে ওইটার সাথে আমার চুল পরিমাণ কোনো চিহ্ন পাই না।
সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছেন সায়েম। একটি ভিডিওর কারণে তাকে ডিবি অফিসে ডেকে নিয়ে ১ ঘণ্টা ধরে অকথ্য নির্যাতন করা হয়। এতদিন তিনি চুপ ছিলেন, কারণ তাকে হুমকি দেওয়া হয়েছিল এ কথা প্রকাশ করলে তাকে গুম করে দেওয়া হবে।
তৌহিদ আফ্রিদির একটি কলে ডিবি অফিসের মধ্যে ধরে নিয়ে আমাকে 1 ঘন্টা নির্মমভাবে পিটায় এবং সেদিন আমি ভিতর থেকে মরে যাই এবং আমাকে বলা হয় যদি এই ঘটনা আমি কাউকে বলি তাহলে আমাকে তারা গুম করে দিবে।
আরও অনেকে জানিয়েছেন তাদের বাজে ভিডিও ধারণ করে রেখে ব্ল্যাকমেইল করা হতো এবং জোরপূর্বক কাজ করানো হতো।
কোনোভাবে একটা ভিডিও করবে, উল্টাপাল্টা কোনো একটা ভিডিও করবে, ধরেন ওটা যদি মানে এনাফ এভিডেন্স না হয় একটা ব্ল্যাকমেলের ক্ষেত্রে, তখন ও কী করবে, একটা মেয়ে দিয়ে দিবে, মেয়ে দিয়ে, কারণ ওই জিনিসটা তো ভাই মানুষের সমাজে কলঙ্কিতভাবে মানুষ দেখে বা ওরা খারাপ চোখে দেখবে। সো ওই রকম কোনো না কোনোভাবে ওই মানুষটার অপদস্থ করার জন্য ওইরকমভাবে ওরে ডাউনফলে আনবে। আনানোর পর দেন ও তো ওই মানুষটা তো জানে না, ওই মানুষটা জানে সে এনজয় করছে, পার্টি করছে। দেন কোনো দিন যদি ওই মানুষটা ওর কথার বিপরীতে যায়, তখন ও ওরে পিছন থেকে ঘাড় মটকা ধরার জন্য ওর ওই ভিডিও, ওর ওই সব জিনিস দিয়ে ও মানুষের ট্র্যাপ করে থাকে।
জুলাই মাসে সে প্রায় সব কন্টেন্ট ক্রিয়েটরদের উপর চাপ সৃষ্টি করেছিল সরকারের পক্ষে ভিডিও বানানোর জন্য।
ও সব ইনফ্লুয়েন্সারদের লিড দেওয়ার চেষ্টা করছে। লিড দেওয়ার চেষ্টা করছে কেমনে, গভর্নমেন্টের পক্ষে ভিডিও বানাতে হবে, গভর্নমেন্টের পক্ষে ভিডিও বানাইলে তোমাদের মানে ফিউচার ব্যাকআপ আমরা দিব। এইভাবে ও মানুষ সব মানে ম্যাক্সিমাম ক্রিয়েটররে ও এইভাবে মানে টাকার লোভ দিছে। যারা টাকার লোভে গেছে ভিডিও করছে তারা অনেকে অনেকভাবে অপদস্থ হয়েছে।